আসসালামু আলাইকুম। আপনার কি হয়েছে শুনলাম নাকি?
হ্যাঁ, আমার যে শ্বাসকষ্ট, শ্বাস নিতে করতে পারি না। আর টুটি ঘা হয়েছে নাকি?
টুটিতে ঘা হয়েছে?
হ্যাঁ।
ও, আমরা শুনলাম আপনার অসুস্থ খুব, চিকিৎসা করছেন এখন? কোথায় চিকিৎসা করছেন?
গায়ে
ও, তো আমরা আপনার কথা শুনেই আমরা একটু কিছু আপনাকে আর্থিক সাহায্য সহযোগিতা করার জন্য আসলাম। যাই হোক, গলায় ঘা হয়েছে, আর চিকিৎসা করবেন, আপনি চিকিৎসা করবেন আপনার। যাই হোক, আমরা কিছু আপনাকে দিচ্ছি, এটি রাখেন আপনি, হ্যাঁ, এটি রাখেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, লাভ আশা তুলি ইনশাল্লাহ। ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।